আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ, মার্ক সহ সকল বোর্ডের কিভাবে রেজাল্ট দেখবেন তার বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। মার্ক সহ রেজাল্ট বের করতে হলে সর্বপ্রথম ওই বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। আপনার বোর্ডটির ওয়েবসাইটটিতে আপনি প্রবেশ করবেন। সার্চের পরবর্তী স্টেপের প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন, তাহলেই আপনার বোর্ডের মূল ওয়েবসাইটটিতে আসতে পারবেন। আপনার বোর্ডের ওয়েবসাইটটির উপরের দিকে বা মাঝামাঝি আপনার রেজাল্ট অপশন দেখতে পারবেন। বরিশাল বোর্ড ওয়েবসাইটটির মাঝামাঝি দেখতে পারবো এইচএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট সার্চ। এখানে দেখতে পারবেন result dot Barishal board dot gov dot B D, এখানে ক্লিক করবেন। ক্লিকের পর কিছু সময় অ্যাড আসে, এখানে আপনি বন্ধ করুন, এখানে ক্লিক করবেন। এরপর দুটি বক্স দেখতে পারবেন, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের দুটি বক্স। রোল নাম্বারের স্থানে এইচএসসি আপনার এডমিট কার্ড অনুযায়ী রোল নাম্বার সঠিকভাবে বসাবেন। রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, অবশ্যই admit card অনুযায়ী। এরপর নিচে দেখতে পারবেন গেট রেজাল্ট, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনার রেজাল্ট শিট বা মার্কশিটটি দেখতে পারবেন। এই মার্কশিটে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এছাড়াও আপনার প্রাপ্ত জিপিএ এটা দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন আপনার সাবজেক্ট অনুযায়ী আপনার মার্ক কত পাইছেন, এছাড়াও গ্রেড দেখতে পারবেন। তারপর নিচে দেখতে পারবেন আপনার টোটাল মার্ক, সকল বিষয়ে কত মার্ক পেলেন সেটিও দেখতে পারবেন। এই মার্কশিটটি রেজাল্ট প্রকাশের পর থেকে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত এই ওয়েবসাইটটিতে আপনারা পাবেন। এরপর এই অপশনটি তারা বোর্ড থেকে বন্ধ করে দেয়। এজন্য সকল স্টুডেন্ট এই নম্বরপত্রটি আপনারা প্রিন্ট করে সংরক্ষণ করবেন অথবা পিডিএফ ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অনেক স্টুডেন্ট এই মার্কশিটটি বের করে রাখে না, দুই এক মাস পর পরবর্তীতে প্রয়োজন হইলে এটা ডাউনলোড করতে পারে না, পরবর্তীতে সমস্যায় পড়ে। এজন্য সকলেই সময় থাকতে এটি ডাউনলোড করে রাখুন বা প্রিন্ট করে সংরক্ষণ করুন।